ইস, দেখো পুঁই শাক। আর এদিকে দেখো সিম গাছ লাগাইছে, এখানে পালং শাক। যে দেখো, এখানে হইছে লাউ আর সিমের ফুল ধরতেছে। এই যে গাছে লাউ ধরছে ছোটা ছোটা, যে ছোট ছোট লাউ গাছ, লাউ ধরছে। এই গাছের মধ্যে একটা লাউ কিন্তু বড় হয়েছিল বহুত, খাইয়া লিছে। একটা লাউ বড় আর একটা লাউ খাওয়া লিছে। এই যে লাউ গাছটা কিন্তু মাঝে অনেক সুন্দর হয়েছে, অনেক কিরম হয়ে গেছে। গাছের পেঁপে খাইতে কিন্তু অনেক টেস্টি লাগে। এটা কিন্তু সার দেওয়া না, এটা হচ্ছে ইম্পোর্ট সার, গোবর, গোবরের ইম্পোর্ট সার আমাদের। এই গাছে দেখো ফুল ফুটছে যে ভাই, কিন্তু ফল নাই গাছে। যেরকম একটা কথা কয় না, গাছে ফুল আছে কিন্তু ফল নাই, ফল আছে ফুল নাই। সেরকম মানুষ আছে, মানুষের মন আছে, কিন্তু ভালোবাসার মানুষ নাই। আর ভালোবাসার মানুষ থাকলে টাকা নাই, অনেক কিছু প্রবলেম এরকম জীবনে। আমাদের গাঁও অঞ্চলে সবাই খড়ি দিয়ে রান্ধে। এই দেখো কত খড়ি রেখা দিছে। আর এখানে গোবর, গোবরের ঘষি, আর এই যে গরু, হাই খের, এইসব হচ্ছে আমাদের গ্রাম অঞ্চলের স্থানীয়। তারপর এই দেখো সূর্য মামা কিরকম উদয় হয়ে যেতেছে গা, একদিকে উঠে আরেকদিকে অস্ত যায়। এই দেখ কিরকম লাল হয়ে গেছে গা। এটা আমাদের রাস্তা। এ দেখো সূর্য মামা কিরকম। আর আমাদের এখানে কত সুন্দর, সবাই ধান কেটে লিতেছে, ধান কাটা হয়ে গেছে গা। আর এই যে দেখো একজন ধান কাটতেছে। আমাদের এখানে ঠান্ডা হয়ে গেছে। এই জায়গার মধ্যে আজকে মাছ ধরছে, অনেকগুলা মাছ পাইছে। সব থেকে বেশি এই সূর্যটা অনেক সুন্দর লাগতেছে। অস্ত যাইতেছে, বিকাল হয়ে গেছে গা। এই ভিডিওটা 4টা 19-এর। আর এই যে আমি, হাই, আয় গেছি গা পাথারে ভিডিও করতে লেগিয়া। আর আমাদের পিছনে দেখো কত সুন্দর। জানি না আমার ফেসে দেখা গেছে কি না দেখা গেছে, আমি জানি না, কিন্তু ভিডিওটা এখানে রাখি। তো ভালো থাকো, সুস্থ থাকো, বাই বাই।